নমস্কার বন্ধুরা, Leaf & Heal পাতায় আপনাকে স্বাগত। Leaf & Heal পাতায় আপনারা পেয়ে থাকেন বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিও। Leaf & Heal আজকের পাতায় আমরা জানব ভারতের জাতীয় পশু হিসেবে বাঘের নির্বাচন, ইতিহাস ও গুরুত্ব সম্পর্কে। ভারতের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, যার বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রেস টাইগ্রেস। এটি ভারতের শক্তি, গৌরব ও ঐতিহ্যের প্রতীক। কিন্তু এটি জাতীয় পশু হওয়ার পেছনে দীর্ঘ ইতিহাস, সাংস্কৃতিক গুরুত্ব ও সংরক্ষণের প্রয়াস রয়েছে। ১. ভারতের জাতীয় পশু পরিবর্তনের ইতিহাস। স্বাধীনতার পর ভারতের জাতীয় পশু ছিল এশিয়াটিক সিংহ, যা শুধুমাত্র গুজরাটের গির অরণ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু ১৯৭৩ সালে ভারত সরকার বাঘকে জাতীয় পশু ঘোষণা করে। এর কয়েকটি মূল কারণ ছিল: বিস্তৃত উপস্থিতি। রয়্যাল বেঙ্গল টাইগার ভারতের অধিকাংশ বনাঞ্চলে পাওয়া যায়, যেখানে সিংহ কেবল গির জঙ্গলে সীমাবদ্ধ। সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। বাঘ বহু ভারতীয় রাজবংশ, মুদ্রা, ভাস্কর্য এবং পৌরাণিক কাহিনীতে স্থান পেয়েছে। সংখ্যা সংকট। বাঘ বিলুপ্তির ঝুঁকিতে ছিল, তাই এর সংরক্ষণ জরুরি হয়ে পড়েছিল। ২. Project Tiger ও সংরক্ষণ প্রচেষ্টা। ১৯৭০ এর দশকে ভারতের বনাঞ্চলে বাঘের সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছিল। ১৯৭৩ সালের ১ এপ্রিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী Project Tiger চালু করেন। এর লক্ষ্য ছিল বাঘের সংখ্যা বৃদ্ধি, বসবাসের পরিবেশ সংরক্ষণ, অবৈধ শিকার প্রতিরোধ, বনাঞ্চল রক্ষা। প্রাথমিক পর্যায়ে ৯টি টাইগার রিজার্ভ চালু করা হয়, যা পরে বৃদ্ধি পেয়ে বর্তমানে ৫০টিরও বেশি টাইগার রিজার্ভ হয়েছে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টাইগার রিজার্ভ হল Corbett National Park, Uttarakhand; Sundarban Tiger Reserve, Paschimbanga; Kanha Tiger Reserve, Madhya Pradesh; Ranthambore Tiger Reserve, Rajasthan. ৩. Royal Bengal টাইগারের গুরুত্ব। পৌরাণিক ও সাংস্কৃতিক গুরুত্ব। হিন্দু ধর্মে দুর্গা দেবীকে বাঘের উপর বসে থাকতে দেখা যায়, যা শক্তির প্রতীক। গুপ্ত সাম্রাজ্যের স্বর্ণমুদ্রায় বাঘের ছবি ছিল। বিভিন্ন মহারাজাদের প্রতীক এবং সেনাবাহিনীর প্রতীকে বাঘ ব্যবহৃত হতো। পরিবেশগত গুরুত্ব। বাঘ ফুড চেইনের শীর্ষ শিকারী, যা বনাঞ্চলের পরিবেশগত ভারসাম্য বজায় রাখে। বাঘ সংরক্ষণ মানে সম্পূর্ণ বনাঞ্চল রক্ষা, যা জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সাহায্য করে। বর্তমান অবস্থা ও চ্যালেঞ্জ। Project Tiger সফল হলেও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে।
অবৈধ শিকার, বাঘের চামড়া ও হাড়ের জন্য এখনও পাচার হয়। বনাঞ্চল ধ্বংস, জনসংখ্যা বৃদ্ধির কারণে বন কেটে বসতি তৈরি হচ্ছে। মানুষ বাঘ সংঘর্ষ, বন কমে যাওয়ায় বাঘ লোকালয়ে চলে আসছে, ফলে দ্বন্দ্ব বাড়ছে। উন্নতির দিক, 1973 সালে ভারতে বাঘ ছিল প্রায় 1800। 2006 সালে সংখ্যা কমে দাঁড়ায় 1411। 2022 সালের পরিসংখ্যানে বাঘের সংখ্যা বেড়ে হয়েছে 3167। ভারত বিশ্বের 70% বাঘের আবাসস্থল। উপসংহার, বাঘ শুধু ভারতের জাতীয় পশু নয়, এটি প্রকৃতি ও ঐতিহ্যের প্রতীক। Project Tiger এর সফল উদ্যোগের ফলে বাঘের সংখ্যা কিছুটা বেড়েছে, তবে এটি রক্ষা করা এখনও বড় চ্যালেঞ্জ। সরকার, বন বিভাগের কর্মী এবং সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টাই বাঘ সংরক্ষণ নিশ্চিত করতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।